আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. অনেক দিন পর আপনাদের সাথে একটি প্রোডাক্টের রিভিউ দিতে চলে এসেছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে প্রোডাক্টটি আপনাদের সাথে আমি শেয়ার করব বা আজকে যে প্রোডাক্টটির রিভিউ আপনাদের সাথে আমি শেয়ার করব, সেইটা কিন্তু আমি ইউজ করে তারপর আপনাদেরকে রিভিউ দিচ্ছি। মানে এটা কিন্তু একটা অনেক সময় ধরে আমি ইউজ করে তারপর যে রেজাল্টটা পেয়েছি সেই ডিটেলসে কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো। তার আগে আপনাদের সকলের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করবেন। আমি সব সময় আপনাদের সাথে বিভিন্ন ভালো ভালো প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি। আজকের ভিডিওটা বেসিক্যালি যাদের ফেসে অ্যাকনে প্রবলেম আছে সেই প্রবলেমকে দূর করার জন্যই আজকের ভিডিওটা করা। আজকের ভিডিওতে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সে প্রোডাক্টটি একটি চাইনিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে breylee acne treatment serum. আপনারা সবাই বলেন যে একটা সিরাম সাজেস্ট করেন অ্যাকনে রিলেটেড, যেটা অ্যাকনে রিমুভ করতে সাহায্য করবে। তো আজকের ভিডিওটা কিন্তু ওই অ্যাকনে রিলেটেড সিরাম বিষয়েই থাকবে। এই প্রোডাক্টটি আপনার অ্যাকনে পিম্পল রিপেয়ার করবে, মানে আপনার ত্বকের অ্যাকনে যে প্রবলেমটা আছে সেটাকে দূর করতে সাহায্য করবে। আসলেই কি এটা আপনার অ্যাকনেকে দূর করবে কি না সেই ডিটেলসেই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আমি এই সিরামটি অলমোস্ট দুইটা ব্যবহার করেছি। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা অল্প একটু রয়েছে, এটাও আমি এখন ব্যবহার করব, মানে বাকি দিনগুলো ব্যবহার করে এটা শেষ করব। তার আগে আপনাদের সকলকে বলি এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি আপনার ত্বকে কী কী কাজ করে থাকবে সেই ডিটেলসে। মূলত এই প্রোডাক্টটি কিন্তু যাদের ফেসে অনেক অ্যাকনে বা অ্যাকনে সমস্যা আছে, পাশাপাশি আপনার ত্বকে গুঁড়ি গুঁড়ি প্রবলেম আছে এবং আপনার ছোট ছোট পিম্পল হয়, বড় বড় পিম্পল হয়, লাল লাল পিম্পল হয়, পাশাপাশি আপনার ত্বকে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা আছে, তারা কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। যাদের ত্বকে কোনো ধরনের অ্যাকনে নেই তারাও কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। তবে এটা বেস্ট কাজ করবে যাদের ত্বকে অ্যাকনে আছে তাদেরকে। আমি প্রায় দুইটা বোতল বা এরকম দুইটা বোতল বা দুইটা যেই সিরাম ব্যবহার করেছি, ব্যবহার করেই কিন্তু আমি আজকে আপনাদের সামনে এসে রিভিউ দিচ্ছি।
এই প্রোডাক্টটিতে টি ট্রি অয়েল আছে, যেটা কিন্তু ত্বকের অ্যাকনে রিমুভ করতে খুব ভালো কাজ করে থাকে। যারা জানেন তারা খুব ভালোভাবে বলতে পারবেন টি ট্রি আমাদের স্কিনের জন্য কত ভালো, বিশেষ করে অ্যাকনে স্কিন যাদের। এই প্রোডাক্টটি কিন্তু 17 ml এর একটি প্রোডাক্ট। এটি আমাদের বাংলাদেশে 300 টাকা বা 350 টাকার ভিতরে আপনারা যে কোনো ভালো শপ অথবা পেজে পেয়ে যাবেন। একটু যাচাই বাছাই করে কিনবেন, যাতে আপনারা ফেকটা না কিনেন, যাতে অরিজিনালটা কিনতে পারেন। এই সিরামটি সব ধরনের ত্বকে কিন্তু ব্যবহার করতে পারবেন। যাদের ত্বক অয়েলি, যাদের ত্বক অনেক ড্রাই, যাদের ত্বক কম্বিনেশন, সব ধরনের ত্বকে কিন্তু এই সিরামটি ব্যবহার করতে পারবেন। তবে আমি ব্যবহার করে মনে করি যে এটা যাদের ত্বকে অয়েল বেশি হয় তারা কিন্তু ব্যবহার করলে বেস্ট একটা রেজাল্ট পাবেন। তাদের ত্বকের যে অয়েল হওয়াটা সেটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে এটা ব্যবহার করার ফলে। এবার বলবো আমি এটা ব্যবহার করে অ্যাকচুয়ালি কী রেজাল্ট পেয়েছি। আপনাদেরকে আমি আগেই বলে দিয়েছি, এটা আমি দুইটা বোতল ব্যবহার করেছি বা দুইটা সিরাম আমি ব্যবহার করেছি। এটা লাস্ট, মানে এটা সেকেন্ডটা, এটা প্রায় শেষের দিকে আছে। এটা ব্যবহার করে আমার মনে হয়েছে অ্যাকনেটা হওয়া থেকে অনেকটা স্কিনকে বাঁচিয়ে রাখে। মানে আমাদের ত্বকে যে ফিউচারে যে অ্যাকনেগুলো হবে এই ধরনের প্রবলেম থেকে কিন্তু এই সিরামটা খুব ভালো কাজ করে থাকে বা এই ধরনের প্রবলেম থেকে রক্ষা করে থাকে এই সিরামটা। আপনার ত্বকে যদি ব্রণ থাকে তাহলে আপনি এটা ব্যবহার করে দেখতে পারেন, বা এটা ব্যবহার করলে আমার মনে হয় যাদের ত্বকে প্রচুর অ্যাকনে আছে তাদেরকে বেশি একটা কাজ করবে না, তাদেরকে আরও বেশি স্ট্রং বা পাওয়ারফুল কোনো প্রোডাক্ট ইউজ করে ব্রণগুলো রিমুভ করতে হবে। আর যাদের ত্বকে একটা দুইটা অ্যাকনে হয় তারা এটা ব্যবহার করলে একটা ভালো রেজাল্ট পাবেন। যেমন আমার ত্বকে আগে প্রচুর অ্যাকনে ছিল, সেগুলো তো আমি অনেক স্ট্রং প্রোডাক্ট ব্যবহার করে রিমুভ করেছি, কিন্তু এখন আমার একটা দুইটা অ্যাকনে সবসময় দেখা দেয়। তার জন্য কিন্তু আমি সিরামটা পারচেস করেছিলাম, একটা দিয়েছি, এরপরে সেকেন্ড আরেকটা পারচেস করেছি। এইরকম একটা দুইটা অ্যাকনে কিন্তু সবার ফেসেই হয়ে থাকে। যাদের স্কিনে কোনো ধরনের প্রবলেম নেই তাদেরও কিন্তু মাঝে মাঝে দেখা যায় একটা দুইটা অ্যাকনে হয়, তাদের জন্য কিন্তু এটা খুব ভালো কাজ করবে। আমার কাছে এই সিরামটা খুব ভালোই লেগেছে, যেহেতু আমার ত্বকে একটা দুইটা অ্যাকনে হয়। তবে আমার কাছে যেটা মনে হয়েছে এটা কিন্তু খুব দ্রুত কাজ করে এমন কোনো প্রোডাক্ট না, একটু সময় লাগে। যেমন আপনার ত্বকে যদি রিসেন্টলি একটা দুইটা অ্যাকনে দেখা যায়, তখন আপনি যদি এটা ব্যবহার করা স্টার্ট করেন, মিনিমাম আপনার 7 দিন লাগবে আপনার ত্বক থেকে সেই ব্রণটা রিমুভ হওয়ার জন্য।
এবং আপনার ফিউচারে আপনার ত্বকে কোনো ধরনের অ্যাকনে হওয়ার যে সম্ভাবনা সেটাকে কিন্তু কমিয়ে তুলবে এই সিরামটি। তো আমার কাছে ব্যবহার করে এরকমটাই মনে হয়েছে। এখন আপনার ক্ষেত্রে আরও অন্যরকমও হতে পারে, কারণ সবারই স্কিন সেম না, এক একজনের স্কিন এক এক রকম হয়ে থাকে। তাই কারো স্কিনে যেটা স্যুট করছে আবার অন্য কারো স্কিনে দেখা যাচ্ছে এটা একদমই স্যুট করছে না, এরকম প্রবলেমও কিন্তু অনেক জায়গায় শোনা যায়। তাই আমার মতে যাদের অনেক অ্যাকনে, মানে এত অ্যাকনে কোনোভাবেই আপনার ত্বক থেকে অ্যাকনে আপনি রিমুভ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো এটা আপনি ব্যবহার করবেন না, কারণ এটা এত স্ট্রং কোনো প্রোডাক্ট না যেটা আপনার ত্বকের সমস্ত অ্যাকনেকে রিমুভ করে তুলবে। আপনাকে আরও বেশি স্ট্রং কোনো প্রোডাক্ট ব্যবহার করতে হবে আপনার ত্বকের যে অ্যাকনে আছে সেটাকে রিমুভ করার জন্য। আর যাদের একটা দুইটা অ্যাকনে হয়, একটা দুইটা অ্যাকনে কিন্তু সবার ত্বকেই দেখা যায় মাঝে মাঝে, এবং ফিউচারের যেই ব্রণগুলো আপনার ত্বকে হবে সেগুলো থেকে আপনার ত্বককে রক্ষা করার জন্য আপনি এই সিরামটি ব্যবহার করতে পারেন। তো আমি ব্যবহার করে এই রেজাল্টটাই কিন্তু পেয়েছি। তো এই ছিল আজকের আমার ফুল ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching.